অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই অল টাইম অ্যাটাক আসে। তাই আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় যাক, কিন্তু আমি পিছু পা হবো না কোনো।
মূলত হিরো আলমকে আমি একজন অভিনেতা হিসেবেই দেখতে চাই। তাকে আমি অভিনেতা হিসেবেই পেয়েছি। সে সারা জীবন অভিনেতা হয়েই থাকুক আমার কাছে, আমি সেটাই চাই। না না, সে আসলে রাজনীতির বিষয়ে সে আমার মতামত নেয় না, কারণ সে রাজনীতি তার খুব আপন ছিল। সে কিন্তু রাজনীতিকে একদম আঁকড়ে ধরেছিল। সে মানুষের পাশে সে যখন তখন ছুটে যেত। এই যে লাস্ট যে ছাত্র আন্দোলন, তাকে কিন্তু আমি দমিয়ে রাখতে পারিনি। সে আমাকে বলেছে রাজপথে আমাকে প্রয়োজন, আমি রাজপথে থাকবই যতদিন আমার জীবন আছে, আমি রাজপথে থাকবো। তো রাজনীতিতে সে আমার কখনই পরামর্শ নেয়নি, বাট ইদানিং হচ্ছে হয়তো বা একটু একটু নিচ্ছে। আমি বলেছি যে রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, সেও বলেছে হ্যাঁ রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, কারণ রাজনীতিতে এখন ভালো মানুষের স্থান নেই অতটা। আসলে আমার খুবই খারাপ লাগে এই বিষয়টা যে সে একজন অভিনেতা। আমরা বাংলাদেশের 64টা জেলায় গিয়েছি, বাংলাদেশের 64টা জেলায় গিয়ে দেখেছি যে মানুষ তাকে কতটা লাভ করে, কতটা পছন্দ করে, ইভেন কত মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। তাকে রাস্তাঘাটে পেটাবে, what is this, কেন পেটাবে তাকে? এটা তো জনগণ পেটায় না, তাই না? পেটায় কি অপর দল, বিরোধী দল, তারা হচ্ছে এই শত্রুতামিটা করে। তো সেক্ষেত্রে এ ধরনের রাজনীতি করার আমার মতে তার ঠিক না। সে একজন অভিনেতা। আর এই বাদশা দ্য কিংয়ে দেখেছেন, দেখবেন তার ফাইটিং, সে হয়তোবা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তোবা।
সিনেমাতে আমাদের সাথে প্রথম নবাগত হিরোইন হিসেবে রিয়ামণি প্রথম কাজ করতেছে।
ভাই একটু জোরে বলেন।
আর এই সিনেমাতে প্রথম রিয়ামণি আমার সাথে জুটি হিসেবে কাজ করতেছে। এই সিনেমা প্রথম সিনেমা তার। আর এই সিনেমার বিষয়ে রিয়ামণি দুটি কথা বলো।
কি বলবো,
বলো।
আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার প্রথম ছবি রিলিজ হচ্ছে, আমি তো একদমই নার্ভাস। কি বলবো, আপনাদের প্রশ্ন আছে কোনো মুভি নিয়ে? করেন। ছবি নিয়ে, শুধু ছবি নিয়ে। আসলে যেহেতু আমি নতুন, হিরো আলমের হাত ধরেই আমার হচ্ছে মিডিয়াতে আসা, সেক্ষেত্রে মুভি করতে গিয়ে অবশ্যই আমার অভিজ্ঞতা বেড়েছে, কারণ উনি হচ্ছে অনেক সিনিয়র ব্যক্তি আমার কাছে। এর আগে ওনার হচ্ছে কয়টা মুভি রিলিজ হয়েছে?
তিনটে।
3টা মুভি রিলিজ হয়েছে, আর আমার এই প্রথম মুভি রিলিজ হচ্ছে বাদশা দ্য কিং. সো শুটিং করতে গিয়ে অনেক ক্ষেত্রেই আমি হিরো আলমের কাছ থেকে হেল্প পেয়েছি। সে আমাকে অভিনয় বলেন বা গানের মধ্যে কি বলে অনেক কিছুতেই সে আমাকে হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুভিটিতে সে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমাকে অনেক সাহস দিয়েছে যে তোমার দ্বারা হবে, কারণ তুমি অভিনয় করো না, রিয়েলিটি দিয়ে কাজ করছো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু করবে। আর আমি খুব চেষ্টা করেছি, আমাদের ইভান মল্লিক পরিচালক, সে আমাকে তার যে গল্পের মতো করে সে আমাকে গড়ে তুলেছে এবং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি বাদশা দ্য কিংয়ে। হ্যাঁ, দেশের বাইরে শ্যুট হয়েছে, দেশের বাইরে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শ্যুট করেছি।
কোন দেশে?
কলকাতা।
ইন্ডিয়াতে সিকিমে আছে,
কলকাতা, আসাম, সিকিম, এইসব জায়গায় আমরা শ্যুট করেছি।
মানে শুধু গানগুলো শুট হয়েছে ইন্ডিয়াতে।
না, মিউজিক ভিডিও হচ্ছে আসলে সেটা তো অভিনয় না, সেখানে হচ্ছে মিউজিক ভিডিও আর হচ্ছে অভিনয়, সিনেমা একদমই ভিন্ন কিছু, কারণ এটা হচ্ছে বড় পর্দা। তো বড় পর্দায় কাজ করতে গিয়ে আসলেই অনেক কিছু শিখতে হয়েছে বা অনেক স্ট্রাগল করতে হয়েছে। হ্যাঁ, আমার একটা দৃশ্য মনে আছে, সেটা হচ্ছে খুব ঠান্ডার মধ্যে আমরা শ্যুট করেছি, তা প্রায় রাত 3টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত। আর সে ঠান্ডার মধ্যে হচ্ছে আরও নদীর মধ্যে শ্যুটটা করতে হয়েছিল। সেখানে আমি আসলে সিক হয়ে পড়েছিলাম ধরতে গেলে, ঠান্ডার মধ্যে খুবই ঠান্ডা ছিল। কি বল, <laughs> অবশ্যই নায়কের ভূমিকা ছিল, সে তার আর আমার শ্যুট একসাথে ছিল, সেক্ষেত্রে সে আমাকে উষ্ণ কাপড় দিয়েছে বা বলেছে, তার ব্লেজার খুলে বলেছে এটা পরো তুমি, একটু গরম লাগবে, এটা পরে থাকো।
ডাক্তার স্যার সুস্থ?
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সেই ক্ষেত্রে সেই সিচুয়েশনে সে নিজেই ডক্টর হয়ে গেছে আর আমি হচ্ছিলাম রোগী।
ডাক্তার স্যার
ভিন্নতা হচ্ছে হিরো আলমের মুভি, আর সেক্ষেত্রে নামটা শুনেই বুঝতে পারছেন যে বাদশা দ্য কিং, এরকম টাইটেলে তার কোনো ছবি এখন পর্যন্ত আসেনি। সেক্ষেত্রে বাদশা দ্য কিং দেখতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিন্নতা আসলে আছে ছবিটার মধ্যে। আচ্ছা, সেটা হচ্ছে আমাদের পরিচালক ইভান মল্লিক, সে আমাকে চুজ করেছে হিরো আলমের সাথে, এভাবেই।
আচ্ছা, এখানে আরেকটু কথা বলি। আমি কিন্তু প্রথমে ওনাকে নিতে চাইনি, কারণ আমি আলম ভাইকে বলছি আমার সমস্ত স্বাধীনতা দিতে হবে, কারণ আপনি জি না, আমি আলম ভাইকে বললাম যে আমার স্বাধীনতা দিতে হবে, আপনি যাকে খুশি তাকে দিয়ে দিবেন, যে এনাকে নিয়ে কাজ করেন, এনাকে নিয়ে কাজ করেন, তা না।
ভাইয়া আপনি আরেকটু আগে আসেন, একটু আগে আসেন, আপনার ফ্রেন্ড বলেন।
তো পরে আলম ভাই বললো যে আপনি আগে ট্রাই করে দেখেন যে হবে কিনা। তো আমি কিন্তু আমার মতো করে অন্য সিলেক্ট করে ফেলেছিলাম। আর আমার জন্য প্রতিকূল আরেকটা বিষয় ছিল যে আমি যদি কোনো নায়িকা চুজ করতেছি, সবাই কিন্তু কোনো এক কারণে হিরো আলমের সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করে না। সব গল্প শুনে খুব আগ্রহ প্রকাশ করছে, খুব ভালো সুন্দর এই হওয়ার পরে যখন বলি আপনাকে কিন্তু হিরো আলমের সাথে কাজ করতে হবে, হ্যাঁ, তো দেখা গেছে যদি ব্যাকডেটেড নায়িকাও হয় তারপরে বলে যে আমি করব না। তো তারপরে হচ্ছে আমি ওনাকে স্ক্রিপ্টটা দিলাম, একটু গ্রুমিং করাইলাম, দেখলাম যে না উনি পারতেছে। তারপরে আমি আলম ভাইকে বললাম ঠিক আছে ভাই, আমি যেহেতু চ্যালেঞ্জটা নিছি তা ওনাকে নিয়েই করব, কাজ করব। এটাই।
বলে
কিং the বাদশাহ নাকি খান, একটু বলবেন সিনেমাটা নিয়ে?
আসলে বাদশা দ্যা কিং সিনেমা আপনারা সবাই জানেন, নামটা একটু ব্যতিক্রম আর গল্পটাও ব্যতিক্রম, ফুল অ্যাকশন মুভি। আমি এর আগে অ্যাকশন মুভি করিনি, এটা প্রথম আমার অ্যাকশন মুভি। যে অনেকে বলে না হিরো আলম দিয়ে অনেক কিছু হবে না, আসলে একটা পরিচালক ইচ্ছে করলে যে কোনো একটা আর্টিস্ট হোক যে কোনো ক্যারেক্টার তৈরি করতে পারে, কিন্তু আমরা কি পরিচালকরা কোনো প্রযোজকরা সাহস নেয় না যে হিরো আলম দিয়ে হবে কি না, হিরো আলম মানে অন্য রূপে দেখে অন্য চোখে দেখে, তার উপর রিস্ক নেব কি না, মানে এই মানুষের ভিতরে যে ভয়, এই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু আমার জীবনটা ফুটিয়ে দেয় সংগ্রামে, যে হবে না কেন আমি করে দেখাবো। যে হিরো আলমের অনেকে বলেছিল হিরো আলমের সিনেমার টিকিট কেটে কেউ দেখবে না, আমি 3টে সিনেমা রিলিজ করেছি, 3টে সিনেমায় হলে টিকিট কেটে দর্শক দেখেছে, 10 জন দেখ দর্শক হয়েছে, তো হলে তো রিলিজ করতে পেরেছি। এরকম সিনেমাগুলো আমি তৈরি করে দেখে দিয়েছে যে না হিরো আলমক দিয়ে সম্ভব, সিনেমা করা সম্ভব, তাক দিয়েও করা সম্ভব। একটা পরিচালক ইচ্ছে করলে আমাকে যে কোনোভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে তুলে ধরতে পারে। তাই এই সিনেমাটা যেহেতু ব্যতিক্রম, আমি আশা রাখতেছি দর্শক একটা ব্যতিক্রম এই সিনেমাতে হিরো আলমকে দেখতে পাবে, আশা রাখতেছি।
আরে
সিনেমাতে ডায়লগ শুনতে চাই।
এই সিনেমার কোনো ডায়লগ নাই, আমরা সব ফুল সিনেমাটা ফুল অ্যাকশন মুভি। এমন না অন্য অন্য সিনেমাতে আমাদের যেমন ডায়লগ থাকে, এই সিনেমাতে কোনো ডায়লগ নেই। আমরা ডায়লগের আগে অ্যাকশনে মনে করি ফুল অ্যাকশন।
আচ্ছা, আমি না না আছে,
তার মানে পুরো সিনেমাতে কোনো ডায়লগ নাই?
আমার ডায়লগ কিন্তু কোনো ব্যতিক্রম দিয়ে হিরো আলমের মনে করে পুরো সিনেমা একটা ব্যতিক্রম একটা সংলাপ থাকে, ডায়লগ
ওই যে ওই
ওই যে আছে আছে বলতেছে, আপা
থাকে।
যাই হোক, আপনার পাশে যেহেতু
বলতেছে, ওই যে
তোমার একটা ডায়লগ আছে না ওই যে আগের সাহসী হিরো আলমের, ওইটা বলে দাও।
এই অন্য সিনেমা ডায়লগ কেন বলবো আমি?
না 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 না, রিয়া রিয়া মনির সাথে আপনার কিভাবে
অন্য সিনেমা
ডায়লগ শুনতে চাচ্ছে যেহেতু বলে দাও।
প্রেম হয় এর একটা ডায়লগ আমরা শুনি। রিয়া মনি তো পাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রথম যখন একটা দেখা হয়,
প্রথমে দেখা হয় তার সাথে মনে করে আমি এই সিনেমাতে আমার কাজের স্যারের মেয়ে সে অভিনয় করে, সে একজন হলো যে মন্ত্রীর মেয়ে ক্যারেক্টার করে, সেই হিসেবে সেখানে মনে করে আমাকে আর কি একজন কিল করার জন্য নিয়ে আসে, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, এইরকম করে প্রেমটা শুরু হয়ে যায়।
আচ্ছা ওকে।
আমি একটা জিনিস আপনাদের ইনশিওর করি,
প্রেম থেকে কি বিয়ে পর্যন্ত করাইছে কিনা? না প্রেম
না না না,
না সবই বললে তো হলে দেখি
প্রেম থেকে
না না সব বলতে পারবো না।
দেখবেন।
আমি একটা জিনিস ইনশিওর এবং চ্যালেঞ্জ করতেছি, এটা আমি একটা রিস্ক নিয়ে চ্যালেঞ্জ করলাম। সেটা হচ্ছে 2024 সালে যতগুলো ছবি রিলিজ হয়েছে বাংলাদেশে, উইদাউট তুফান, তুফানের সাথে কম্পেয়ার করব না, উইদাউট তুফান আমার বাদশা দ্যা কিং এর সাথে 2024 সালের কোনো ছবির অ্যাকশনের মানে মিলবে না। আমি মনে করি যে যতগুলো ছবি আমি তো দর্শক হিসেবে দেখছি, আপনার বাদশা দ্যা কিং এর অ্যাকশন শুধু দেখেন আপনারা, অ্যাকশন যেভাবে ক্রিয়েট করা হয়েছে ছবিটা, আগে আমি এই জন্য কোনো ইয়ে বলি না, শুধু একটু চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, উইদাউট তুফান বাদে অনেক বড় ডিরেক্টর অনেক ছবি বানিয়েছে, গল্প কি হয় হোক বা কি অন্য কোনো কিছু নিয়ে বলি না, শুধু অ্যাকশনের সাথে অন্য কোনো ছবির মিলবে না।
অ্যাকশনটা কি
সবাই একটা তালি দিয়ে একটা অভিনন্দন জানান, সবাই একটা তালি দেন ডাইরেক্টরের কণ্ঠে।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম। এবং অন্য ডিরেক্টররা যদি আমার উপর রেগে যান, দরকার পড়লে আপনাদের সিনেমার ক্লিপ সহ কম্পেয়ার করেন। এই সকল সাংবাদিকদের সামনে আমি বলছি, আমার ছবির অ্যাকশন সেরা অ্যাকশন।
আচ্ছা, তামিল টাইপের অ্যাকশন এখন।
অ্যাকশনটা কি তামিল টাইপের হবে?
তামিল টাইপ বলতে কি, তামিল ফলো করি মনে করেন ওইরকম ভাবে, শুধু একটু দেখেন আপনারা, তারপর বুঝবেন।
আচ্ছা যাই হোক, আমরা এই সিনেমার আমার স্যার মাহবুব ভাই একটু হলেও দেখছে, আপনি বলেন কেমন দেখছেন আমাকে অ্যাকশন মজা গল্প?
না, আমি তো আমার বক্তব্য বলে গেছি যে
আপনারা জানেন যে হিরো আলমের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সংলাপ। তার কিন্তু মুখের যে সংলাপ, এইটাই দুর্বলতা। তাই আমি ওনাকে এমনভাবে প্রেজেন্ট করছি, আর এই সংলাপের এবং ওনার ভোকালের বিষয়ে একটা সারপ্রাইজ আছে আসলে।
আসলে আমরা তো সবাই দিন গেলে পরিবর্তন কিছু দেখতে চাই। আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগিয়ে চলতে চাই। তো আমি চেষ্টা করেছি, আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো। আমরা প্রতিটা সিনেমাকে তো ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি। তো হিরো আলম এর আগে রোমান্টিক সিনেমা করছে, অ্যাকশন কম করছে, এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে। সেই হিসাবে আমি মনে করি দর্শক প্রতিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে। এই সিনেমাটাও ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে। আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে, এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগে তিনটের থেকে হিরো আলমের গানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে। দর্শক এটা বলবে হলে দেওয়ার পরে, এটা আমি আশা রাখতে। আসলে এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাইতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না না না, মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত করে কোটি টাকা দাম।
উপহারের তো কোনো মূল্য হয় না।
তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? তো এগুলো না বলে।
হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।